যখন দল চূড়ান্ত ঘোষণা দিবে তখন আমরা সবাই মিলে যাকে দল থেকে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে তার পক্ষে সবাই আমরা কাজ করব। বিশেষ করে নারায়ণগঞ্জে আপনারা জানেন যে নারায়ণগঞ্জ একটা জিম্মি দশার মধ্যে ছিল। একটি পরিবার যুগ যুগ ধরে তারা নারায়ণগঞ্জকে জিম্মি করে রেখেছে, ওসমান পরিবার। যদি কোনো নিরীহ ব্যক্তি কোনো বা কোনো শ্রেণী পেশার মানুষ যদি এ ধরনের কোনো মামলায় অভিযুক্ত হয়ে থাকে, তাদেরকে আমার সঙ্গে যোগাযোগ করতে বলবেন এবং আমরা চেষ্টা করব তার ব্যাপারে একটা প্রত্যয়নপত্র দিয়ে তাকে অবশ্যই আমরা এই হয়রানি থেকে মুক্ত করে দেওয়ার চেষ্টা করব।
বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ডামাডোল ইতিমধ্যে বাজতে শুরু করেছেন। নির্বাচনকে ঘিরে নারায়ণগঞ্জের ৫টি সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থীরা কিংবা মনোনীত প্রার্থীরা ইতিমধ্যে তাদের প্রচার প্রচারণায় মুখরিত হয়ে গেছেন। তাদেরই একজন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। আমরা আজ তার সাথে কথা বলবো, তার নির্বাচনী প্রচার প্রচারণা সম্পর্কে জানার চেষ্টা করব। মামুন ভাই, আপনাকে নিউজ নারায়ণগঞ্জের পক্ষ থেকে স্বাগত জানাই।
আপনাকেও ধন্যবাদ জানাই।
কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি তো একজন সম্ভাব্য প্রার্থী, বিএনপির মনোনীত প্রত্যাশী। আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে আপনি নারায়ণগঞ্জ ৩ আসনে নির্বাচনটা করতে আগ্রহী ছিলেন, কিন্তু আমরা দেখলাম যে আপনাদেরই একজন দলীয় নেতা যিনি আজহারুল ইসলাম মান্নান, তাকে মনোনীত করা হয়েছে। এক্ষেত্রে বলা চলে আপনি ৩ থেকে এখন ৪-এর দিকে মুভ করছেন। ৪ আসনেও এখনো পর্যন্ত প্রার্থীর কোনো তালিকা আসেনি। সেক্ষেত্রে আপনি কি ৪-এ নির্বাচন করবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আসলে প্রশ্নটার মধ্যে একটু আমি কারেকশন করতে চাই, সেটি হলো যে আমাদের যেহেতু প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে, চূড়ান্ত মনোনয়ন এটি ঘোষণা হয় নাই, সেই হিসাবে এখনও যারা তিনে মনোনয়ন প্রত্যাশী ছিল প্রত্যেকেই যার যার জায়গা থেকে কাজ করছে মনোনয়নের আশায়, এবং চূড়ান্ত মনোনয়ন না হওয়া পর্যন্ত এই বিষয়টি আমার মনে হয় যে চলমান থাকবে, প্রত্যাশার জায়গাটা চলমান থাকবে। যখন দল চূড়ান্ত ঘোষণা দিবে তখন আমরা সবাই মিলে যাকে দল থেকে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে তার পক্ষে সবাই আমরা কাজ করব। তো এখন যার যার জায়গা থেকে সবাই আমরা কাজ করছি, মনোনয়নের প্রত্যাশা নিয়েই কাজ করছে সবাই।
আপনি কি ৪-এ করবেন না?
আমি তিনেই কাজ করছি, আমি চারে এখনো, চারের জন্য আমি এখনো কাজ শুরু করিনি।
আচ্ছা, আমরা ধরে নিলাম
আগে ছিলাম, আগে আমি চারে ছিলাম, যেহেতু আমাদের সীমানাটা সিদ্ধিরগঞ্জ ফতুল্লার সঙ্গে ছিল, তখন আমি বিগত সময়গুলাতে চারের জন্যই আমি কাজ করতাম। এখন যেহেতু এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মোতাবেক এটা সোনারগাঁয়ের সঙ্গে যুক্ত হয়েছে, সেই হিসেবে আমি এখন নিজেকে তিনের প্রার্থী মনে করি।
সীমানা পুনর্নির্ধারণ, বা আমরা ধরলাম আপনার এই যে প্রার্থী যে বর্তমানে যাকে দেওয়া হয়েছে উনি চূড়ান্ত হইল, এর পরবর্তীতে কি আপনি স্বতন্ত্র করবেন কিনা, পরিকল্পনা আছে কিনা?
না, স্বতন্ত্র করার প্রশ্নই ওঠে না। আমি একজন দলের কর্মী, আজন্ম এই দলের সঙ্গে ছিলাম, আছি এবং আজন্ম এই দল করেই আমার জীবনের রাজনৈতিক জীবন শেষ হবে বলে আমি মনে করি। কাজেই স্বতন্ত্র করে আমি এই দল থেকে বের হয়ে যেতে চাই না বা দলের শৃঙ্খলা ভঙ্গ করতে চাই না।
আপনাকে মানুষজন কেন ভোট দিয়ে নির্বাচিত করবে আসলে, আপনার কি মনে হয়?
আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে জড়িত। রাজনীতি হলো মানুষের সেবা, তো আমি মানুষের সেবার সঙ্গে জড়িত, মানুষের দাবি দেওয়া আদায়ের সঙ্গে জড়িত। এই যে ভোটের অধিকার আদায়ের জন্য গত 15 বছর আমরা মানুষের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম করেছি। আর এই সংগ্রাম করতে গিয়ে আমাদের দলের অসংখ্য নেতাকর্মী নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মামলা খেয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। আমিও তাদের সঙ্গে একজন সঙ্গী ছিলাম। সেই হামলা, মামলা, গুম, খুনের বিষয়টা আমার উপরেও আসতে পারত এবং এসেছে অনেক ক্ষেত্রে, অনেক কিছুই এসেছে, অনেক নির্যাতন এসেছে, অনেক নির্যাতন সইতে হয়েছে। চাকরি ক্ষেত্রে চাকরি করতে পারি নাই, ব্যবসা ক্ষেত্রে ব্যবসা করতে পারি নাই,
চাকরিটা কেন করতে পারেননি?
সন্তানকে সময় দিতে পারি নাই, সন্তানের সকল পরীক্ষার সময় আমি হয় জেলে ছিলাম, না হয় পলাতক ছিলাম। সুতরাং নির্যাতনের বর্ণনা দিতে গেলে অনেক সময় লাগবে।
চাকরিটা আপনি কেন করতে পারেননি তখন?
চাকরি সাসপেন্ড করে রাখা হয়েছে, রাজনৈতিক হস্তক্ষেপে আমি সাসপেন্ড ছিলাম, প্রায় ঘুরে ফিরে 10 বছরের মতো আমি সাসপেনশনই ছিলাম। এবং সাসপেনশন থাকাকালীন সময়ে আমি আর্থিক যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেগুলো আমাকে দেওয়া হয়নি, একটি পয়সাও আমি আমার চাকরির ক্ষেত্রে আমি পাইনি। সেখানে
বিগত 17 বছর নারায়ণগঞ্জ আওয়ামী লীগে যারা ছিল তাদের বিরুদ্ধে আপনার অবস্থানটা কেমন ছিল?
আমাদের অবস্থানই ছিল সরকারের বিরুদ্ধে, এবং সরকারে যেহেতু আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের জুলুম, অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে, তাদের মাস্তানি, তাদের দখলদারি, তাদের হামলা মামলার বিরুদ্ধেই ছিল আমাদের অবস্থান। সুতরাং আওয়ামী লীগ বলেন আর আওয়ামী লীগ সরকার বলেন, আমাদের 15 বছরের আন্দোলন সংগ্রামী ছিল তাদেরই বিরুদ্ধে। বিশেষ করে নারায়ণগঞ্জে আপনারা জানেন যে নারায়ণগঞ্জ একটা জিম্মি দশার মধ্যে ছিল। একটি পরিবার যুগ যুগ ধরে তারা নারায়ণগঞ্জকে জিম্মি করে রেখেছে, ওসমান পরিবার। কাজেই ওসমান পরিবারের ভয়ে কেউ মুখ খুলতো না যখন নারায়ণগঞ্জে, তখন আমরা কিছু সংখ্যক মানুষ নারায়ণগঞ্জের বুকে মিছিল মিটিং করতাম এবং মিছিল মিটিং করতে গিয়ে হামলা, মামলা এবং অন্যান্য নির্যাতনের শিকার হয়েছি। এই যে চাকরির কথা বললেন যে চাকরিটা কেন করতে পারেন নাই, ওই হামলারই, ওই নির্যাতনেরই কিন্তু একটা অংশ এটা। সুতরাং এই ধরনের নিপীড়ন নির্যাতনে আমাদের হাজার হাজার নারায়ণগঞ্জের নেতাকর্মী নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে।
তাহলে ওসমান পরিবারের কারণে আপনি পারেননি আসলে চাকরি করতে?
কেউ একটু বেশি নির্যাতনের শিকার হয়েছে, কেউ একটু কম নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু নির্যাতিত প্রত্যেকেই।
মানে আমরা কি ধরতে পারি যে ওসমান পরিবারের কারণে আপনার চাকরিতে আপনি চাকরিচ্যুত হয়েছিলেন কিংবা আপনি একটা গ্যাপ ছিল আপনার, এটা কি হতে পারে কিনা?
আমি কোনো পরিবারের কথা বলছি না, আমি বলছি যে তারাই এখানে একটা জুলুমের রাজত্ব কায়েম করেছিল।
তারাই এখানে একটা স্বৈরতন্ত্র, আলাদা একটা স্বৈরতন্ত্র তারা কায়েম করেছিল নারায়ণগঞ্জে, আলাদা আলাদা একটা গডফাদার তন্ত্র কায়েম করেছিল এই নারায়ণগঞ্জে। সেই গডফাদার তন্ত্র, স্বৈরতন্ত্রের শিকার আমরা হাজার হাজার মানুষ এবং আমি নিজেও।
আমরা দেখি যে আপনি মানে রাজনীতির পাশাপাশি সামাজিক কাজে নিয়োজিত আছেন, যে সহায়তা করেন অনেককে, মানে যেমন মানুষের কাছে যাওয়ার একটা চেষ্টা করেন। আপনার এই যে মানুষের সহায়তা, যে অর্থটা ব্যয় হয়, এটা কি বা দল থেকে দেওয়া হয়, নাকি আপনি যদি নিজ থেকে দিয়ে থাকেন সেটা কি আপনার এই উপার্জনটা কোথা থেকে আসে, মানে এই অর্থের যোগানটা কি থেকে আসে?
একজন রাজনৈতিক নেতার সক্ষমতাটাই তাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আমি যেহেতু ছাত্রদল থেকে শুরু করে আজকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির শীর্ষ পদে আছি, আমার যে সক্ষমতা আছে বলেই কিন্তু দল আমাকে বারবার নানান পদে পদায়িত করে আমাকে এই সম্মানের জায়গায় নিয়ে আসে। কারণ দল পরিচালনা করতে গেলে যেমন নিজের শক্তি লাগবে, তেমনি জনগণের সমর্থন লাগবে। জনগণের সমর্থনই হলো মূল শক্তি। কারো একার পক্ষে জনগণের সেবা করা সম্ভব নয়, সে যত ধনাঢ্য ব্যক্তিই হোক, কিন্তু সরকার এবং সমাজের মধ্য থেকে যদি এগিয়ে আসে মানুষ, তাহলে অবশ্যই সমাজের যে কোনো পরিবর্তন, যে কোনো উন্নয়ন, যে কোনো সেবা মানুষের পক্ষে করা সম্ভব।
না না,
তা আমার পিছনে জনগণের শক্তি রয়েছে, আর সেই শক্তিটা নিয়েই আমি কিন্তু জনসেবা করি। জনগণের সেবা করার জন্য যে জনশক্তির প্রয়োজন, সেই শক্তিটা আমার পিছনে পুরোপুরি আছে বলেই কিন্তু আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি একটার পর একটা দায়িত্ব পেয়ে আজকে নারায়ণগঞ্জের শীর্ষ অবস্থানে। কাজেই জনশক্তিটাই মূল কথা। আপনার পকেটে কত আছে সেটি বড় কথা নয়, আপনি সমাজকে কতটুকু দিতে পারলেন সেটি হলো বড় কথা।
আপনার এই জেলা কমিটিতে আপনার কি মনে হয় আপনার সবার সাথে কি সুসম্পর্ক আছে কিনা? ধরে নিতে পারলাম যে আমরা ধরি যে আমরা লক্ষ্য করেছি যে এখন পর্যন্ত আপনার জেলারই দুজন নেতা, শীর্ষ নেতা ছিলেন, একজন জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন, তিনি সাবেক সভাপতি ছিলেন, নির্বাচিত সভাপতি। এখন তার সঙ্গে আপনাদের যে কর্মসূচি প্রোগ্রামগুলা একটা গ্যাপ দেখা যায়, উনি আলাদাভাবে করেন এবং আপনি দীপু ভূঁইয়া যারাই আছেন আপনারা মানে নেতৃত্ব পর্যায়ে সবাই একত্রিত থাকেন, কিন্তু ওনার এবং জনাব খোকন ওনাদেরকে আমরা একটু দূরে থাকতে দেখি, এইটার কারণটা কি আসলে?
আসলে আমরা ৫ই অগস্টের পূর্ববর্তী রাজনৈতিক পরিস্থিতি আর ৫ই অগস্টের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। ৫ই অগস্টের পূর্বে আমাদের আন্দোলন সংগ্রাম কেন্দ্র থেকে ঘোষিত হতো সেই আন্দোলন সংগ্রামে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতাম এবং চেষ্টা করতাম ঐক্যবদ্ধভাবে কর্মসূচি সফল করতে। আর ৫ই অগস্ট পরবর্তী নির্বাচনমুখী রাজনীতিতে যখন আমরা আসলাম, তখন অবশ্যই যার যার জায়গা থেকে তার নিজস্ব শক্তি, জনসমর্থন, জনশক্তি এটা দেখানোর জন্যই কিন্তু আমরা এখন যার যার অবস্থান থেকে, যেহেতু আমাদের দলের কোনো এই মুহূর্তে কর্মসূচি নাই, এই মুহূর্তে আমাদের দলের কর্মসূচি হলো সামনে নির্বাচনকে কিভাবে আমরা ওভারকাম করতে পারবো এবং সেই নির্বাচনে আমি কিভাবে আমার জনপ্রিয়তার প্রমাণ দিয়ে আমি নমিনেশন নিতে পারবো, দলকে সন্তুষ্ট করতে পারবো, আমাদের যারা উচ্চ পর্যায়ে নেতৃবৃন্দ রয়েছে, নীতি নির্ধারক রয়েছেন, তাদেরকে আমরা কিভাবে সন্তুষ্ট করতে পারবো।
দলকে সন্তুষ্ট করতে পারবো।
আর তারই অংশ হিসাবে আমরা যার যার জায়গা থেকে আমরা আমাদের জনশক্তি, জনসমর্থন, জনপ্রিয়তা আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং জনসেবার মাধ্যমে সেটা করছি। আপনি সম্প্রতি দেখেছেন যে আমি অনেকগুলো মেডিকেল ক্যাম্প করেছি এবং গত পরশুদিন আমি সনমান্দি ইউনিয়নে একটা মেডিকেল ক্যাম্প করেছি। সেখানে ৪,৯০০ জনকে আমি একটা ক্যাম্পে একদিনে, সেখানে ২২ জন ডাক্তার ছিল, পর্যাপ্ত ওষুধ ছিল এবং একদিনে একটা হসপিটালের মতো, সেটা একদিনের হসপিটাল এটা। এবং সেখানে চোখের ডাক্তার থেকে শুরু করে সব বিভাগের ডাক্তাররা ছিল এবং সব বিভাগের ওষুধ ছিল। আমি প্রতিটা ক্যাম্পে ৭০০, ৮০০, ১,০০০ চশমা ফ্রি দিয়ে থাকি এবং অন্যান্য বিভাগ ওয়ারি, সেখানে শিশুদের, স্কুলের ছাত্রদের, ছাত্রীদের নানান রকমের সমস্যা দেখা দেয়। বিশেষ করে এই সোনারগাঁ এলাকায় আমি দেখেছি যে অনেকের চর্মরোগের একটা প্রবণতা রয়েছে বিভিন্ন এলাকায়।
রাইট রাইট,
তো সেই সমস্ত বাচ্চাদেরকে স্ক্যাবিস বলে এগুলোকে, এই স্ক্যাবিসের পর্যাপ্ত ওষুধ আমি রেখেছি এবং তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো এটা হলো জনসেবার মাধ্যমে নিজের জনপ্রিয়তাকে মজবুত করা এবং এটা তুলে ধরে আমাদের সর্বোচ্চ পর্যায়ে সেটা পৌঁছানো, এটাই হলো আমাদের মূল লক্ষ্য, যেহেতু সামনে নির্বাচন।
ফুটিয়ে তোলা। তাহলে আমি যখন জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিনের সঙ্গে বসছিলাম আপনার মতোই আলোচনায়, তখন তিনি একটা অভিযোগ করেছেন। অভিযোগটা ছিল তার যে আপনাদের এই কমিটিটা গঠন হবার পর থেকে প্রথমত দুইটা কর্মসূচিতে ওনাকে আপনারা ইনভাইট করেছিলেন বা অবগত করেছিলেন, কিন্তু পরবর্তীতে ওনার সঙ্গে আপনাদের একটা মানে দূরত্ব কিংবা ওনার সঙ্গে আপনাদের যে রাজনৈতিক কর্মসূচি হওয়ার কথা সে অর্থে তাকে জানানো হতো না। এটা কি সত্য?
না, বেসিক্যালি আপনারা যেভাবে দূরত্বটা দেখেন, আমাদের মধ্যে যার যার জায়গা থেকে আমরা শেষে রাজনীতি করছি, আমাদের শক্তি, সামর্থ্য, জনপ্রিয়তা আমরা দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের মধ্যে কোনো রাজনৈতিক ডিবেট হয় না। আমাদের মধ্যে কোনো তর্ক বিতর্ক নাই, মত পার্থক্য থাকবেই।
মত পার্থক্য থাকতে পারে,
মত পার্থক্য থাকাই হলো গণতান্ত্রিক রাষ্ট্রের সৌন্দর্য ফুটে ওঠে, মত পার্থক্যের মধ্যে দিয়ে সৌন্দর্য ফুটে ওঠে। আপনি আপনার মত প্রকাশ করবেন, আমি আমার মত প্রকাশ করব, এটা জনগণ বুঝে নেবে কোনটা ভালো মত। কাজেই এটা মত পার্থক্যটাকে আপনারা সংঘাত বা সংঘর্ষ বা বিরোধ হিসেবে আপনারা দেখবেন না দয়া করে।
মানে আপনাদের সম্পর্কটা খুব ভালো আছে।
আমাদের এটা সম্পর্ক অবশ্যই ভালো আছে, আমরা তো এক টেবিলে বসি, একসাথে বিভিন্ন দাওয়াতে যাই, এক অনুষ্ঠানে যাই। কিন্তু এখন তো আমি বললাম যে 5ই অগস্ট পরবর্তী সময়ে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকেই আমরা স্বনির্ভর এবং আমাদের জনপ্রিয়তা তুলে ধরার জন্য আমরা স্বনির্ভর কাজ করছি, যে আমরা নিজেরাই কাজ।
মামুন ভাই, এই যে সরকার পতনের পর, মানে স্বৈরাচার সরকার আখ্যায়িত যে সরকারটা, সরকার পতনের পর থেকে আপনাদের দলীয় নেতৃবৃন্দের কিছু সংখ্যক আছে যারা বিতর্কে জড়িয়েছে, হামলা, মামলা, মানুষের উপরে জুলুম, অত্যাচার, এটাতে আপনারা ব্যবস্থা নিচ্ছেন, পরবর্তীতে আমরা সেটা দেখি যে আবারও ওই ব্যবস্থা নেওয়া ব্যক্তিকেই আপনারা আবার দলে ফিরাচ্ছেন। এখন এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, আপনি জেলার সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্বে আছেন, আপনার কি মনে হয় আপনি এটা সামলাতে হিমশিম খাচ্ছেন না?
না, সামলাতে হিমশিম, একটা পরিবারে যদি সদস্য বেশি হয় তাহলে সেখানে ম্যানেজমেন্টটাও একটু কষ্টকর হয়, কিন্তু সেটা কখনোই আমরা মনে করি না যে আমাদের সামলাতে বেগ পেতে হচ্ছে। আপনারা জানেন যে এটা বড় দল, এই 5ই আগস্ট পরবর্তী সময়ে এই প্রায় 1.5 বছরে আমাদের 7,000-এর মতো নেতাকর্মী আমরা আমাদের দল থেকে বহিষ্কার হয়েছে, এবং এরা নানান ছোটোখাটো অপরাধের কারণেও কিন্তু অনেকে বহিষ্কার হয়েছে, আবার বড় অপরাধের কারণেও অনেকে বহিষ্কার হয়েছে।
বহিষ্কার করা হয়েছে, হ্যাঁ,
কাজেই দলে নানান রকমের শ্রেণী পেশা, নানান রকমের সুযোগ সন্ধানী লোক থাকতেই পারে, ঘাপটি মেরে থাকা অনেক লোক থাকতে পারে, কিংবা অন্য কোনো দলের লোক এসে আমাদের দলে ঘাপটি মেরে থেকেও সুযোগ সন্ধানী হতে পারে। কিন্তু এই আপনাদের দেখতে হবে যে এই দলে বিচার ব্যবস্থা রয়েছে কিনা। যেখানে অনেক দল আছে বাংলাদেশে যে 7,000 নেতাকর্মী নাই তাদের, আর সেই জায়গায় আমরা এক বছরে 7,000 নেতাকর্মীকে এই দল বহিষ্কার করেছে এবং অন্যান্য আরও অনেক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। বহিষ্কার ছাড়াও কারো পদ স্থগিত হয়েছে, কারো কমিটি ডিসলভ করে দেওয়া হয়েছে, কাউকে পদ থেকে সরিয়ে ছোট পদে দিয়ে দেওয়া হয়েছে, বড় পদ থেকে ডিমোশন করে দেওয়া হয়েছে।
সরিয়ে দেওয়া হয়েছে,
কাজে নানান রকমের শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে। অর্থাৎ সবার দিকেই দৃষ্টি রয়েছে এই দলের, কে কি আমরা করছি। যে অন্যায়ের সঙ্গে যুক্ত হয়ে যাবে, মানুষ মাত্রই তো অন্যায়ের সঙ্গে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। মানুষ বিভিন্ন কারণে প্রলোভনে পড়ে হলেও অনেক সময় ভুল করে ফেলে, কিন্তু দেখতে হবে যে বিচারটা হয় কিনা। তো বিচার যেহেতু হচ্ছে, কাজেই কেউ আইনের ঊর্ধ্বে যেতে পারবে না, কেউ দলের সিদ্ধান্তের বাইরে যেতে পারবে না। আর যেটা বললেন যে আবার দেখছি যে কাউকে কাউকে ফিরিয়ে নেওয়া হচ্ছে, আসলে অনেককে লঘু পাপে গুরুদণ্ড দেওয়া হয়েছে, একেবারে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তার হয়তো ওই সময়ের শাস্তিটা ছিল বা অপরাধটা ছিল তার চেয়ে একটু কম মানের। তো সেক্ষেত্রে হয়তো দল বিবেচনা করে আজকে 1.5 বছর পরে তাকে হয়তো আবার দলে গুরুত্ব অনুভব করে তাকে ফিরিয়ে নেওয়া হয়েছে। তার অতীত অবদান, অতীত আন্দোলন সংগ্রামে তার ভূমিকা, সেগুলো হয়তো পর্যালোচনা করে 2-4 জনকে দলে ফিরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু 7,000 জনকে কিন্তু একসঙ্গে এক চিঠিতে তাদের পদ প্রত্যাহার যাদের করা হয়েছিল তাদেরকে কিন্তু ফিরিয়ে নেওয়া হয় নাই। সুতরাং আপনারা জানেন যে কেউ যদি দণ্ডপ্রাপ্ত হয়ে জেলখানায় যায়, একসময় কিন্তু তার দণ্ড মওকুফ হয় অথবা তার দণ্ড শেষ হয়, সে কিন্তু জেলখানা থেকে বের হয়ে আসে। যাবজ্জীবন কারাদণ্ড যার হয় সেও কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডর একটা মেয়াদ আছে, সেই মেয়াদ শেষ হওয়ার পরে সে কিন্তু জেল থেকে বের হয়ে আসে। এটার অর্থ এই নয় যে তাকে মাফ করে দেওয়া হয়েছে, আসলে তার অপরাধ অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হয়েছে। শাস্তি দেওয়ার পরে তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসার সুযোগ দেওয়া হয়েছে।
যদি ওনারা মানে নিজের স্বাভাবিক জীবনটা মানে ফিরে না এসে পূর্বের কাজগুলো করে, এদের শাস্তিমূলক ব্যবস্থা হবে,
শাস্তিমূলক ব্যবস্থা তো তুলে নেওয়া হয় নাই, শাস্তিমূলক ব্যবস্থা তো অব্যাহত রয়েছে। যে একবার খুন করে যে জেলখানায় যায়, সে যদি আবার জামিন নিয়ে বের হয়ে এসে আবার খুন করে, তাকে কিন্তু আবার ওই খুনের অপরাধে আবার জেলখানায় পাঠানো হয়।
যাই
সুতরাং শাস্তিমূলক ব্যবস্থা যতদিন দল থাকবে ততদিন শাস্তিমূলক ব্যবস্থা থাকবে, আর ততদিনই এই সকল অন্যায়ের বিচার চলমান থাকবে।
বিচার হবে। আপনি নিশ্চয়ই অবগত আছেন, ৫ আগস্টের পরে প্রতিটা থানায় অসংখ্য মামলা হয়েছে এবং মামলাগুলোতে সাংবাদিকদেরকে জড়ানো হয়েছে, যেটা আপনি নিজেও খুব প্রকাশ করেছেন ইতিপূর্বে। এই যে সাংবাদিকদেরকে মামলায় জড়ানো এবং সাংবাদিকদের উপর আপনি অবগত আছেন বেশ কয়েকটা জায়গায় হামলা হয়েছে, স্বাধীন সাংবাদিকতায় আপনাদের দলীয় নেতৃবৃন্দরা ব্যাঘাত ঘটাচ্ছে, এটা কি আপনার মনে হচ্ছে না?
না, এটার সঙ্গে তো আমাদের দলের কোনো ঐক্যমত নাই যে কাউকে নিরীহ কাউকে হয়রানি করা। যদি কেউ ব্যক্তিগত আক্রোশ থেকে কোনো সাংবাদিক, কোনো উকিল, কোনো ব্যবসায়ী বা অন্য কোনো শ্রেণী পেশার মানুষকে, শিক্ষক যদি হয়রানি করে থাকে, সেজন্য দল আমাদেরকে একটা নির্দেশনা দিয়েছে এবং সিআরপিসির আইনের ধারায়ও আমাদের একটা সুযোগ রয়েছে। আমরা যদি তাদের ব্যাপারে একটা রিপোর্ট দেই প্রশাসনের কর্মকর্তাদের কাছে, তাহলে তাদের চার্জশিট থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। সুতরাং আমাদের সুযোগ রয়েছে, যদি কেউ নিরপরাধ ব্যক্তি এই ধরনের কোনো মামলায় পড়ে থাকে অথবা কেউ ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য কাউকে হয়রানি করে থাকে, তাহলে তারও বিচার হয়েছে। যদি কেউ ব্যক্তিগত স্বার্থে এটা করে থাকে তারও দলীয় বিচার হয়েছে, এবং যাকে এই হয়রানি করা হয়েছে তার জন্য আমাদেরকে আইন একটা সুযোগ দিয়েছে, প্লাস আমাদের দলের থেকেও আমাদের নির্দেশনা দিয়েছে, এবং অনেককে কিন্তু আমি প্রত্যয়নপত্র দিচ্ছি এবং মাননীয় পুলিশ সুপার বরাবর আমরা প্রত্যয়নপত্র দিচ্ছি যাতে করে এই সমস্ত মানুষদেরকে হয়রানি করা না হয় এবং তাদের যখন চার্জশিট দেওয়া হবে তখন যেন চার্জশিট থেকে তাদের নাম বাদ দেওয়া হয়।
আচ্ছা, হয়রানি না করা হয়,
সুতরাং এগুলো যাচাই বাছাই করে যারা আমাদের আন্দোলন সংগ্রামের অনেক নেতাকর্মী আছে যারা এই বৈষম্য বিরোধী মামলার আসামি হয়েছে, যেমন করে আপনি বললেন যে অনেক সাংবাদিক হয়েছে, আমাদের নলেজে এগুলো রয়েছে এবং আমরা এগুলো প্রত্যাহারের ব্যবস্থা করে দিচ্ছি।
রাইট।
এবং এছাড়া এরপরেও যদি কেউ বাইরে থাকে, হয়তো অনেকে জানে না এই বিষয়টা আমরা করছি, যদি কেউ থাকে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, যদি কোনো নিরীহ ব্যক্তি কোনো বা কোনো শ্রেণী পেশার মানুষ যদি এ ধরনের কোনো মামলায় অভিযুক্ত হয়ে থাকে, তাদেরকে আমার সঙ্গে যোগাযোগ করতে বলবেন এবং আমরা চেষ্টা করব তার সত্যতা যাচাই বাছাই করে তার ব্যাপারে একটা প্রত্যয়নপত্র দিয়ে তাকে অবশ্যই আমরা এই হয়রানি থেকে মুক্ত করে দেওয়ার চেষ্টা করব।
হুম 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 হুম। রাজনৈতিকভাবে বিএনপি একটা বৃহত্তর রাজনৈতিক দল। নারায়ণগঞ্জ জেলায় আপনি একটা উপাধি পেয়েছেন, আপনাকে ক্লিন ইমেজের মামুন মাহমুদ হিসেবে মানুষজন চেনে বা জানার চেষ্টা করে। এইটা কেমন এনজয় করেন আসলে আপনার এই ক্লিন ইমেজের উপাধিটা পাওয়া?
আমি তো এটা এনজয় করি না, এটা আমি আমার স্বভাবগত বিষয় যে মানুষ কি বলবে, আমাকে কি উপাধি দিবে সেটা নিয়ে তো আমার ভাবনা নাই, এটা মানুষের ভাবনা, আপনাদের সাংবাদিকদের ভাবনা, আপনারাই তো লেখেন আপনাদের কলমের মাধ্যমে, আমি তো আপনাদেরকে শিখিয়ে দেই নাই যে আমাকে নিয়ে এটা লেখেন। কাজে এটা জনগণের মধ্যে থেকে আসবে, জনগণ আমাকে যেভাবে দেখবে আপনারাও সেভাবেই লিখবেন। কাজে এটা এনজয় করার কিছু নাই, এটা আমার স্বভাবগত বিষয়। আমি কাজ করছি, দলের কাজ করতে গিয়ে যদি আমাকে যে কোনো উপাধি মানুষ দিতে পারে।
আচ্ছা, এই যে এখন পর্যন্ত আমরা দেখলাম যে আপনার নির্বাচনী প্রচার প্রচারণার ব্যানার ফেস্টুন পুড়িয়ে ফেলা হয়েছে এবং ছিঁড়ে ফেলা হয়েছে। আপনার কি মনে হয় এটা তো এখন আওয়ামী লীগ করতে পারে বলে মনে হয় না, যদিও আপনাদের প্রতিপক্ষ এখন আওয়ামী লীগ না, কারণ আওয়ামী লীগ তো মাঠেই নেই। সেক্ষেত্রে আপনার কি মনে হয় এটা কারা করতে পারে?
ঠিক আমার এর আগেও একটা, কিছুদিন আগেও একটা ব্যানার খুলে ফেলা হয়েছিল, বড় বিলবোর্ড খুলে ফেলা হয়েছিল রাত 2টার সময়। ওখান থেকে যে খুলে ফেলতেছিল একজনকে ধরে ফেলা হয়েছে। তো তাকে পুলিশ থানায় নিয়ে গেছে। থানায় পর্যাপ্ত তথ্য সে দিতে দেয় নাই বলে পরবর্তীতে ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাকে বললেন যে সে তো কোনো তথ্য দিচ্ছে না, তাকে এখন কি করব? আমি বলছি তাকে ছেড়ে দেন, তাকে আমি ছেড়ে দিতে বলেছি এবং ছেড়ে দিয়েছে। আবার গত 3-4 দিন আগে আপনি দেখেছেন যে ফুট ওভার ব্রিজে আগুন লাগিয়ে দিয়ে পরিকল্পিতভাবে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়ে তারা আমার ব্যানার পুড়ে ফেলতেছিল এবং সেই অবস্থায় জনতা একজনকে ধরে ফেলে। তারা 5 জন ছিল, মোটরসাইকেল, দুইটা মোটরসাইকেলে তারা 5 জন ছিল এবং সেখান থেকে আমাদের লোকজন সেটাও রাত 1টার পরে ধরে ফেলেছে একজনকে এবং ধরে ফেলেছে।
আচ্ছা,
এর মধ্যে পুলিশ এসে তাকে থানায় নিয়ে গেছে। এরপরে সে নাকি, আমি শুনেছি যে সে থানায় গিয়ে কিছু স্বীকারোক্তি দিয়েছে যে তারা এটা করেছে, কিন্তু কার নির্দেশে করেছে বা কার পরামর্শ করেছে সেটা আমি জানতে পারিনি।
এটা মানে
কাজে আমি কাউকে স্পেসিফিকলি দায়ী করছি না, আমি বিচার চাই যে এ ধরনের অপকর্ম যাতে কেউ না করে এবং যারা ধরা পড়ছে তাদের যেন বিচার হয়।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমি আপনার কাছে সর্বশেষ যে প্রশ্ন রাখতে চাই সেটা হচ্ছে আপনার পারিবারিক প্রশ্ন। আপনি রাজনীতি করার কালীন সময় বিভিন্ন সময় জেল হাজত খেটেছেন, মামলায় জর্জরিত ছিলেন, পরিবারকে সময় দিয়েছেন কিনা এবং আপনার পরিবারে রাজনৈতিকভাবে আপনাকে কতটা সাপোর্ট করে?
অনেক কষ্টের প্রশ্ন এটা। পরিবারের কথা বললে খুব ছোট হয়ে যায় পরিবারের কাছে। আমি আসলে গত 15 বছর আমার পরিবারকে সময় দিতে পারিনি। আমার বেশিরভাগ সময়ই ঘর থেকে বাইরে থাকতে হয়েছে এবং মামলার হুলিয়া নিয়েই থাকতে হয়েছে বেশিরভাগ সময়। কখনো জামিন করাতাম, কখনো জামিন ছাড়াই প্রোগ্রাম করতাম। ভয়ে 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 থাকতে হতো। তারপরও যেহেতু দলের কর্মসূচি এবং দলের আমি শীর্ষ পর্যায়ের নেতা, মেইন স্ট্রিমে আমি যদি না থাকি তাহলে তো প্রোগ্রামটা হবে না। সেই দায়বদ্ধতা থেকে আমি সকল প্রোগ্রাম অর্গানাইজ করতাম এবং প্রোগ্রামে থাকতাম। যে কোনো আন্দোলন কর্মসূচিতেও আমি থাকতাম। হরতাল অবরোধ শুধুমাত্র শান্তিপূর্ণ কর্মসূচিতে না, যে কোনো হরতাল অবরোধ ঘেরাও এই ধরনের কঠিন কর্মসূচিগুলোতেও আমি রাস্তায় থাকতাম, মাঠে থাকতাম। এবং আপনারা জানেন যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একই মামলায় দুইবার সাজাপ্রাপ্ত হয়েছেন। একবার 5 বছর সাজা হয়েছে, একবার 10 বছর সাজা হয়েছে। এই দুইবারই প্রতিবাদ করতে গিয়ে আমি কিন্তু জেলে গিয়েছি এবং সেখানে শুধু জেলে যাই নাই, আমাকে নারায়ণগঞ্জের প্রত্যেক থানা থেকে পেন্ডিং মামলা দিয়ে আমাকে প্রত্যেক থানায় কিন্তু রিমান্ডে, বারবার রিমান্ডে নেওয়া হয়েছে, কিন্তু আমি দমে যাই নাই এবং আমার পরিবার আমাকে সাহস জুগিয়েছে বলেই আমি এটা করতে পেরেছি। আমার ছেলেটা ছোট ছিল সেই সময়, যখন সে 5-এ পরীক্ষা দেয়, পিএসসি পরীক্ষা, তার জীবনের প্রথম পরীক্ষা, বোর্ড পরীক্ষা, সেই পরীক্ষার সময়ও আমি জেলে ছিলাম।
ভোট পরীক্ষা।
পরবর্তীতে যখন সে জেএসসি পরীক্ষা দেয়, সেই পরীক্ষার সময় তার আগের দিন আমি অ্যারেস্ট হয়েছি, আমি জেলে গিয়েছি এবং আমি আমার সন্তানের কাছে খুব ছোট হয়েছি। তারপরেও আমি দমে যাইনি। এরপরে তার এসএসসি পরীক্ষা গিয়েছে, এইচএসসি পরীক্ষা গিয়েছে, এখন সে বিশ্ববিদ্যালয়ে পড়ে, কিন্তু সে কি তার সেই কষ্টের কথা ভুলতে পারবে কোনোদিনও?
না,
আমার স্ত্রী কি সেই রাতে যখন পুলিশ ধরে আমাকে ডিবি অফিসে নিয়ে যেত, সেই ডিবি অফিসের গেটে তিনি সারা রাত বসে থাকতেন গাড়ির মধ্যে, এবং আমার লোকজন, আমার ভাই ব্রাদাররা বসে থাকতেন, কারণ সেই সময় আপনি জানেন যে একটা গুম খুনের টেন্ডেন্সি ছিল।
রাইট,
তো রাতে আবার ডিবি অফিস থেকে বের করে অন্য কোথাও নিয়ে যায় কিনা সেই আতঙ্কে তারা রাত কাটাতো, তো এবং গেটের সামনে বসে থাকতো।
বসে থাকতো, রাত কাটাতো।
কাজে এই কথাগুলো আসলে এই প্রশ্নটা আমাকে বিমর্ষ করে যে পরিবারের কথা বলতে চাই না সহজে।
আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই নিউজ নারায়ণগঞ্জের পক্ষ থেকে, আপনি আপনার ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। পরবর্তীতে কোনো প্রোগ্রামে আবার আপনার সঙ্গে বসবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ জেলা বিএনপির যিনি আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ, তার রাজনৈতিক এবং তার জীবনের গল্প নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
ধন্যবাদ।
আমরা পরবর্তীতে কোনো প্রোগ্রামে আপনাদের সঙ্গে আবারও বসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।